তো বন্ধুরা, আজ আমরা লুকিজম এর 39তম অধ্যায় নিয়ে কথা বলতে চলেছি। কিন্তু সত্যি বলতে মোটিভেশন একদম কমে যাচ্ছে, কারণ ভিউজ সেই অনুপাতে আসছে না যে হারে আমি পরিশ্রম করছি। যাই হোক, ওসব কথা বাদ। 70% লোক তো ভিডিও লাইকই করে না। আমি বুঝি না, যারা আমার ভিডিও দেখে, যাদের ভালো লাগে, তাদের লাইক করতে কি সমস্যা? আর ওই 70% লোক যারা ভিডিও দেখছে কিন্তু লাইক করছে না। যাই হোক, এসব কথা বাদ দিয়ে আজকের ভিডিওতে আসি। হিউনসুকের দ্বৈত জীবন, পড়াশোনার নতুন কৌশল। আজকের ভিডিও শুরুতে আমরা দেখি হিউনসুক মনে মনে ভাবছে, আমার কাছে এখন দুটো শরীর আছে, আমি জানি না কেন বা কিভাবে। এই শরীরটা খুব ফাস্ট, খুব কামালের, আমি হাওয়ার বেগে ছুটতে পারি। আমার এই শরীর খুব শক্তিশালী, এমন শক্তি শুধু তাদেরই হয় যারা সবসময় ওয়ার্কআউট করে। আমার এই শরীরে এনার্জি উপচে পড়ছে। এই শরীর আমাকে বারবার তার অসাধারণত্বের প্রমাণ দিয়েছে, কিন্তু আমার আসল শরীরটা খুব দুর্বল। সে অবাক হয়ে ভাবে, যদি আমার এই নতুন শরীরটার ব্রেইনও খুব বুদ্ধিমান হতো। কিন্তু তখনই আমরা হঠাৎ দেখি যে হিউনসুক তার নতুন হ্যান্ডসাম বডিতে পড়াশুনো করছে। পড়তে পড়তে সে বলে, আহ, আবার ভুলে গেছি, এটা মনে থাকছে না। মা বলল, হ্যাঁ বাবা, তুমি বলেছিলে তোমার পরীক্ষা আসছে। হিউনসুক বলল, হ্যাঁ মা, আর আপনার একদম চিন্তা করার দরকার নেই। তাহলে ভগবানকে ধন্যবাদ। তুমি শুধু ভালোভাবে পড়ো, তুমি শুধু তোমার মায়ের ওপর ভরসা রাখো আর মন দিয়ে পড়াশোনা করো। হিউনসুক বলল, হ্যাঁ ঠিক আছে মা। কিন্তু হিউনসুক মনে মনে বলছে, আমি তো এখনও একটা বইও হাতে নিইনি। কিন্তু তখনই আমরা দেখি, হ্যাঁ আমি এখনই এই টেবিলটা পরিষ্কার করে দিচ্ছি। হিউনসুক বলল, ঠিক আছে। এরপর হিউনসুক মনে মনে ভাবে, মা ও একজন ড্রেস, কিন্তু যেদিন থেকে আমার এই নতুন একাডেমিতে ট্রান্সফার হয়েছে সেদিন থেকে আমি এখানে কিচ্ছু করিনি। তাই এবার মায়ের জন্য আমাকে পরীক্ষায় ফার্স্ট হতে হবে, আমাকে এটা করতেই হবে। আর হ্যাঁ, এটা তো কিছুই না, আপনি সিজন মানে দেখেছেন। তাই হিউনসুক মনে মনে ভাবে, আমি এখন থেকে দিনে 24 ঘন্টা পড়ব, মানে সারা দিন পড়ব। আর এই যে সিচুয়েশন, হিউনসুকের কাছে দুটো বডি আছে, এর আমি পুরো সুবিধা নেব। এরপর আমরা দেখি যখন ওর কিছু মনে রাখার প্রয়োজন হয় তখন হিউনসুক রাতের পুরো সময়টা কাজে লাগায়, কারণ স্টোরে ওর পড়ার জন্য অনেক সময় থাকে। এরপর হিউনসুক মনে মনে ভাবে, ঠিক আছে তাহলে। পরের দিন হিউনসুক হ্যান্ডসাম বডিতে স্কুলে যায় এবং যেইকে বলে, এই যায়, তুমি কারণ ক্লাসে ফার্স্ট হও, তাই তুমি কি আমাকে পড়াশোনায় সাহায্য করতে পারো? আর হ্যাঁ, ব্যক্তিগতভাবে এই যেই ছেলেটা সব কিছুতে ভালো হওয়া সত্ত্বেও সে খুব বিনয়ী। তাই এরপরই আমরা দেখি যেই এবং ড্যানিয়েল অর্থাৎ হিউনসুক একসাথে বসে পড়াশুনো করছে।
আমরা দেখি যেই ড্যানিয়েলকে অনেক কিছু বোঝাচ্ছে পড়াশোনার। এরপর আমরা দেখি পাশে একজন ছেলে বসে আছে যে হিউনসুকের ওপর ঈর্ষান্বিত। সে মনে মনে ভাবে, এই হিউনসুক পড়াশুনো করছে, আমাকে তো মনে হয় ও শুধু জ্যাকের সাথে ঘুরে বেড়ায়। কিন্তু মনে হয় তা নয়। ড্যানিয়েল পার্ক, যে ছেলেটাকে স্কুলের সবাই চেনে, ও কি পড়াশোনাও করে? আর এই ছেলেটার উপর আমার রাগ হয় কারণ সে ক্লাসে ফার্স্ট। আর হ্যাঁ, এই ছেলেটা যে এই দুজনকে দেখে জ্বলছে সে আর কেউ নয়, ক্লাসের মনিটর, যে ক্লাসে সেকেন্ড হয়। তারপর ক্লাসের মনিটর মনে মনে ভাবে হিউনসুকের সম্পর্কে, এবার আমি তোমার চেয়ে বেশি এগিয়ে যাব। এরপর হিউনসুকের ভয়েস ওভার আসে, এইভাবেই আমি জেইয়ের সাহায্য নিয়ে পড়াশোনা শুরু করলাম। স্কুল শেষ হওয়ার পর হিউনসুক ডুক, হোয়া এবং জিহর সাথে লাইব্রেরিতে যায়। আর যেই হিউনসুক লাইব্রেরিতে প্রবেশ করে সেখানে মেয়েরা আবার ওর প্রশংসা করতে শুরু করে, ও দেখো, ও তো ড্যানিয়েল পার্ক, ও খুব স্মার্ট, আউটস্ট্যান্ডিং। আর এরপর আমরা দেখি হিউনসুক যে সিটে বসতে যাচ্ছিল সেখানে আগে থেকে কিছু জিনিস রাখা ছিল, তাই হিউনসুক ওই সিটে বসছে না। আর হ্যাঁ, ওই সিটে যে জিনিস রাখা ছিল সেখানে কিছু খাবার আর একটা ছোট, মানে অন্য লেভেলে হিউনসুকের নাম পুরো স্কুলে। এরপর জিহো ড্যানিয়েলকে বলে, ও ড্যানিয়েল, তুমি কি জানো ডুক ক্লাসে ফিফথ হয়? এরপর থেকে ডুককে তার ক্লাসের লোকেরা চিনতে শুরু করে। আর সে যে ব্রডকাস্টিং করে, লাইভে আসে, সেখানেও সে একটু একটু পপুলারিটি পেয়েছে। আর তার সাথে সাথে ডুক পড়াশোনা তো বেশ ভালো। ও আর আমি একই রকম, কিন্তু তার সত্ত্বেও ডুক এটা কিভাবে করল? এরপর ডুক হিউনসুককে বলে, এটা সব তোমার জন্যই সম্ভব হয়েছে ড্যানিয়েল। হিউনসুক মনে মনে ভাবে, ডুক আর আমার পরিস্থিতি একই, কিন্তু আমি নিজের পরিস্থিতিকে অজুহাত বানিয়ে হার মেনে নিই। এরপর আমরা জ্যাককে দেখি যে মীরাকে খুঁজতে খুঁজতে লাইব্রেরিতে আসে। আর জ্যাক এরপর বলে, আমার তো মনে হয়েছিল এখানে শুধু মীরা আর আমিই থাকব। জ্যাক এদের দেখে মনে মনে ভাবে, তোমরা এখানে কি করছো, আসলে এখানে কি হচ্ছে? ইউই জ্যাককে বলে, এই জ্যাক, চলো একসাথে লাঞ্চ করি। জ্যাক মনে মনে ভাবে, ভাগো তোমরা সবাই। এরপর জ্যাক সেখান থেকে বেরিয়ে যায়। এই মীরা, কেমন হবে যদি আমরা দুজন এখান থেকে অন্য কোথাও চলে যাই? এরপর মীরা বলে, না, একেবারেই নয়, এমন করার কোনো কারণ নেই। আর হ্যাঁ, এরপর আমরা ভাস্কোর গ্যাংকে দেখি, যার 3-4 জন লোক সেখানে বসে আছে আর ভাস্কো সেখানে ছিল। এই ভাস্কো, ওরা এখানে খুব গোলমাল করছে, কেন আমি সেখানে গিয়ে তাদের সাথে কথা বলবো না? কিন্তু ভাস্কো বলে, জেস, আমাদের বন্ধুত্বের সম্পর্ক, যার ফলে তুমি জানতে পারো আমি কোথায় আছি, তাহলে কি? আর হ্যাঁ, জেস ভাস্কোকে মিথ্যা বলেছিল যে তাদের বন্ধুত্বের কারণে জেস তার মনের কথা জানে। এরপর জেস মনে মনে ভাবে, ভাস্কো এখনও অন্ধকারে আছে। এরপর আমরা দেখি যে আমাদের হিউন সুক এখন সে নিজের ঘরে যায় এবং সেখানে গিয়ে ঘুমায়। আর ঘুমোতে যাওয়ার আগে হিউন সুক মনে মনে ভাবে, এখন আমি আবার বডি চেঞ্জ করে নেব, আর এইভাবে আমি দিনে 24 ঘন্টা পড়তে পারবো। আর হ্যাঁ, কারণ হ্যান্ডসাম হিউনসুক।
এরপর ক্লান্ত অবস্থায় হিউনসুক ঘুমিয়ে পড়ে। কিন্তু এরপর যেই সে ঘুম থেকে ওঠে, তার মোটা শরীরে তার সব ক্লান্তি দূর হয়ে যায় আর সে মনে মনে ভাবে, এখন আমার ব্রেন একদম ফ্রেশ। আর এরপর মোটা হিউনসুক তার স্টোরে গিয়ে সেখানেও পড়তে শুরু করে। কিন্তু তখনই হঠাৎ সে দেখে তার স্টোরে হানুয়েল আসে, অর্থাৎ জয়ী হানুয়েল বলে, আমি এসে গেছি। হিউনসুক মনে মনে ভাবে, ওরা সত্যি খুব কিউট, ওরা আমার কমেন্ট পড়েছে, ওরা রিপ্লাইও দিয়েছে। কিন্তু হিউনসুক মনে মনে ভাবছে, জয়ী এখানে কিছু কিনছে না, সেই শুধু এখানে। এরপর জুনসুক ভয় পেতে পেতে বলে, এই প্লিজ, তুমি কি এখান থেকে যেতে পারো? এরপর হানুয়েল বলে, তুমি কি আমাকে এখান থেকে যেতে বলছো? এরপর হিউনসুক বলে, না, হ্যাঁ আমি এটাই বলছি। আমি ভাবছিলাম তোমার কি কোনো গার্লফ্রেন্ড নেই? তুমি খুব নরম স্বভাবের, তাই না? আর আমাদের হিউনসুক তো খুব সরল। হিউনসুক মনে মনে ভাবে, আসলে ও কি চায়? ও কি আমার থেকে এখানে মারামারি করতে চায়? কিন্তু এখন আপনি এবং আমিও বুঝে গেছি যে হানুয়েলের কোথাও না কোথাও আমাদের মোটা হিউনসুককে একটু হলেও ভালো লাগছে। তাই হানুয়েল দেখে হিউনসুকের বই টেবিলে পড়ে আছে। তাই হিউনসুক অজুহাত দেয় যে সে অন্য কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, যেমন গার্ড নামের কোনো পরীক্ষা হবে যেখানে স্কুলে যেতে হয় না। এরপর হানুয়েল বলে, ঠিক আছে, তাহলে এখন থেকে আমি রোজ এই সময় এখানে আসব। তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি আমাকে বিশ্বাস করছো না। জানো, আমি অঙ্কে আমার ক্লাসের সবচেয়ে ভালো, তাই এখন আমি এখানে 2-3 ঘন্টে থাকব। হিউনসুক মনে মনে ভাবে, আমার মনে হয় এই পুরো পৃথিবীতে আমি সবচেয়ে নিকৃষ্ট, কারণ আমি তো এটা আশা করিনি যে হানুয়েলও অঙ্কে এত ভালো হবে। এরপর হানুয়েল বলে, তোমাকে পড়ানোর জন্য। আর হিউনসুক মনে মনে ভাবে, এখন যখন হানুয়েল এখান থেকে চলে যাবে তখন আমি মনে করার কাজ করব, অর্থাৎ যে কোনো কিছু মনে রাখার কাজ। আর এইভাবে জয়ী অর্থাৎ হানুয়েলের সাথে রাতে হিউনসুক পড়াশুনো করে, অর্থাৎ সকালে তার হ্যান্ডসাম বডিতে আর রাতে তার মোটা বডিতে। তো বন্ধুরা, আজকের ভিডিওর ব্যাখ্যা এখানেই শেষ। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। কিন্তু ভিডিও শেষ করার আগে, আর হ্যাঁ, যদিও এই 70% লোকও ভিডিও লাইক করতে শুরু করে, তাহলে ইউটিউব আমার ভিডিওকে র্যাঙ্ক করবে এবং অটোমেটিক্যালি বেশি ভিউজ আসবে। তাই আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। তো এখন আপনাদের সাথে দেখা হবে আমার পরের এপিসোডে। ততক্ষণ পর্যন্ত গুড বাই।